একাদশীর পুণ্যতিথিতে শ্রীধাম মায়াপুর ইস্কনের ভক্তরা এগুলো কি খাচ্ছে আপনি জানলে অবাক হয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আজ সুফলা একাদশী, আর এই সুফলা একাদশীর পুণ্যতিথিতে শ্রীধাম মায়াপুরে কিন্তু অনেক ভক্ত সমাগম হয়েছে। আমি যাচ্ছিলাম একাদশীর মহাপ্রসাদ গ্রহণ করতে, আর গ্রহণ করতে যাবার পথে দেখি এত ভক্ত সমাগম হয়েছে এই 2024-এর একদম শেষ লগ্নে দাঁড়িয়ে। প্রিয় বন্ধুরা, আজ ডিসেম্বরের 26 তারিখ, আর আজ কিন্তু শ্রীধাম মায়াপুরে বেশ অনেক ভক্ত এসেছেন। আর এই একাদশীর দিন মায়াপুরে এমনিতেই অনেক ভক্ত এসে উপস্থিত হন। প্রিয় বন্ধুরা, ওই দূরে দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে পৃথিবীর সব থেকে বড় মন্দির, আর ঠিক এর সামনে দিয়ে আমি যাব মাধবাস প্রসাদমে একাদশীর প্রসাদ গ্রহণ করতে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে ekadashi proshad গ্রহণ করতে এসেছি। আর ওই দূরে দেখতে পাচ্ছেন একজন বিদেশি, তিনিও কিন্তু ekadashi proshad গ্রহণ করছে। আর এই একাদশীর দিন শ্রীধাম মায়াপুরে কিন্তু অনেক রকমের প্রসাদ হয়ে থাকে, যেমন সাবুর পোলাও রয়েছে, পনিরের সবজি রয়েছে, বাকুট রয়েছে, মিক্স সবজি রয়েছে, আলু ভাজা রয়েছে, তারপর রয়েছে সাবুর পোলাও। এমন অনেক প্রসাদ কিন্তু শ্রীধাম মায়াপুরে আপনি পেয়ে যাবেন এই একাদশীর দিন। ভাবুন তো, এত কিছু একাদশীর দিন। এবার আপনারা বলবেন, প্রভু একাদশীর দিন এত কিছু প্রসাদ পাবার কি আছে? দেখুন, ফল এবং জল খেয়ে যদি একাদশীটা করতে পারেন খুবই ভালো, কিন্তু আমি করতে পারি না, যে কারণেই কিন্তু আমি এত প্রসাদ নিয়ে নিয়েছিলাম, যদিও বা আমার সঙ্গে আরও 3-4 জনা বন্ধু ছিল। তো দেখতেই পাচ্ছেন প্রসাদ তো গ্রহণ করা হয়ে গেছে, আর গ্রহণ করে আমি একটু বাইরের দিকটা বেরিয়েছিলাম, কেননা এত ভক্ত এসেছে। আর শ্রীধাম মায়াপুরের এখনের আপডেট কি আছে আপনারা প্রতিনিয়তই জানতে চান এবং জানতে চান যে প্রভুজি এখন মায়াপুরের ভিড়ভাট্টাটি ঠিক কেমন আছে। আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন মায়াপুরে কিন্তু এখন ভালোই ভিড় আছে। শুধুমাত্র মায়াপুরে নয়, ভারতবর্ষ তথা পৃথিবীর যে কোনো প্রান্তে যাবেন এই শীতের মরশুমে কিন্তু অনেক ভক্ত এসে উপস্থিত হন বিভিন্ন স্থানে, ধর্মীয় স্থান থেকে শুরু করে বিভিন্ন ট্যুরিজম প্লেসে। তো শ্রীধাম মায়াপুর এমনই একটি স্থান যে স্থানে আসলে আপনি দর্শন করতে পারবেন, ভগবানকে দর্শন করতে পারবেন, মহাপ্রসাদ গ্রহণ করতে পারবেন এবং এই মায়াপুরের অপরূপ সৌন্দর্য সেটিও আপনি দর্শন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা সময় সুযোগ নিয়ে যদি একটু পারেন আসুন মায়াপুর, আপনাদের ভীষণ ভালো লাগবে। কেননা এখন শ্রীধাম মায়াপুর সেজে উঠেছে রং বেরঙের দেশি বিদেশি অনেক ফুলের বাহারে। তারও সুন্দর ভিডিও নেক্সট আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলের যারা নতুন অডিয়েন্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি অল করে রাখবেন, যাতে মায়াপুরের সমস্ত আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো করে রাখতে একদম ভুলবেন না।
তো চলুন শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দির আজকের দিনে কেমনভাবে সেজে উঠেছে একটু টুক করে ঘুরে দেখে নিই আর আপনাদেরও দেখিয়ে নিই। তো দেখতেই পাচ্ছেন বহু দূর দূরান্ত থেকে অনেক ভক্ত এসে উপস্থিত হয়েছে এই মায়াপুরে। প্রিয় বন্ধুরা, এই মায়াপুরে কিন্তু বছরের বিভিন্ন সময় বিভিন্ন ফেস্টিভ্যালে অনেক ভক্ত এসে উপস্থিত হন, আর এই শীতের মরশুমে তো ভক্ত সমাগম প্রচুর হয়ে থাকে। তো শুধুমাত্র ভারতবর্ষের মধ্যে থেকেই যে ভক্তরা এসে থাকেন এমনটা কিন্তু নয়, দেশ বিদেশ থেকে অজস্র ভক্তরা এসে উপস্থিত হন এই শ্রীধাম মায়াপুরে। আর 31 জানুয়ারি এখানে তো মায়াপুরে জাঁকজমকপূর্ণভাবে সুন্দর হরিনামের মধ্যে দিয়ে কিন্তু পালন করা হয়। ওই দিনটি আপনারা কেউ মিস করবেন না, যদি সময় পান আসবেন। হরিনামের মধ্যে দিয়ে আপনাদের বছরের শেষ দিনটা আপনারা কাটাবেন। তো দেখুন, আমরা যারা বিভিন্ন রকমভাবে জীবনযাপন করি, আমাদের কাছে বছরের শেষ দিন বা প্রথম দিন বলে কিছুই হয় না। আমাদের কাছে আজই প্রথম, আজই শেষ। এখন আপনাদের সঙ্গে কথা বলছি, পরক্ষণে আমি বেঁচে থাকবো কিনা সত্যি আমি নিজেও জানি না। তার জন্য আমাদের নতুন বছরের welcome বা নতুন বছরকে স্বাগত জানানোর এত হিড়িক বা আমাদের পুরনো বছরকে ত্যাগ করে আসার এত দুঃখ কষ্ট, দেখুন এগুলো নেহাতি একটা গালগপ্পের মতন। কেননা যে সময়টা চলে যায় মনে করবেন সেই সময়টা ভীষণ ভালো গেল, যে সময়টা সামনে আসতে চলেছে সেই সময়টা হয়তো আরও ভয়ঙ্কর আসতে চলেছে। তার জন্য প্রতিদিন প্রতি মুহূর্তে আমাদের উচিত ভগবানের শ্রীচরণে আমাদেরকে আশ্রয় গ্রহণ করার। প্রিয় বন্ধুরা, কথায় কথায় আমরা এসে উপস্থিত হয়েছি শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের মধ্যে একটি সিনেমা থিয়েটার আছে, 3D cinema theatre. এই যে দেখতে পাচ্ছেন এই ডোম, 3D dome theatre, এর মধ্যে কিন্তু অনেক রকম স্পিরিচুয়াল মুভিজ এবং এই নবদ্বীপ ধামের যে মাহাত্ম্য এখানে কিন্তু তুলে ধরা হয়। মাত্র 30 মিনিটের একটি মুভি আপনি চাইলে দর্শন করতে পারেন 40 টাকার বিনিময়ে। তো প্রিয় বন্ধুরা, আপনারা আসলে ট্রাই করবেন, আপনাদের বাচ্চাদের ভীষণ ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, আপনাদের আরও একটি কথা জানিয়ে রাখি, এখন চলছে শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরে গীতা জয়ন্তী বা গীতা মেলা। এই গীতা মেলাকে কেন্দ্র করে শ্রীধাম মায়াপুরে কিন্তু চলে একটি ফুড ফেস্টিভ্যাল। আপনি চাইলে আসতে পারেন, আপনার ভীষণ ভালো লাগবে। আর এখন আমরা আছি ঠিক সুলভ প্রসাদ হলের ঠিক সাইডে। আর এখন কিন্তু মায়াপুরে অনেক ভক্ত আসছেন, যে কারণে কিন্তু এইসব প্রসাদ হলে কিন্তু প্রচুর ভিড়ভাট্টা হচ্ছে। যে কারণে আপনারা ট্রাই করবেন একটু সকাল সকালে এসে লাইনে দাঁড়িয়ে পড়ার কুপন সংগ্রহ করে, তাহলে দেখবেন আগে আগে প্রসাদ গ্রহণ করতে পারবেন। এবার আপনারা ভাবছেন যে মায়াপুরে কুপন কাউন্টার রয়েছে, কুপন দিয়ে প্রসাদ গ্রহণের কথা বলছেন, তাহলে আপনি না কিছুদিন আগে বলেছিলেন যে মায়াপুরে নাকি সম্পূর্ণ বিনামূল্যে প্রসাদ গ্রহণের ব্যবস্থা রয়েছে, তাহলে সেটি কোথায়? সেটি আছে অন্নদান কমপ্লেক্স। সেই অন্নদান কমপ্লেক্সে আপনি কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে প্রসাদ গ্রহণ করতে পারবেন।
তো প্রিয় বন্ধুরা, সেখান থেকে চাইলে আপনি প্রসাদ গ্রহণ করতে পারেন। তার জন্য আপনাকে কিন্তু আগে থেকে কুপন সংগ্রহ করতে লাগবে। মোটামুটিভাবে 10:30টার মধ্যে আপনাকে মায়াপুরে ঢুকে অন্নদান কমপ্লেক্সের সামনে দাঁড়িয়ে কুপন সংগ্রহ করতে হবে। যদিও বা সামনে 1 জানুয়ারি আছে, আর বিশেষ বিশেষ ফেস্টিভ্যালে কিন্তু কুপনের ব্যাপার খুব একটা থাকে না, সাধারণত কুপন ছাড়াই প্রবেশ করতে দেয়। এই কুপন সংগ্রহ করার জন্য কোনো রকম কোনো অর্থ লাগে না, এইটা জিনিস আপনারা মনে রাখবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে যে কোনো স্থান থেকে প্রসাদ গ্রহণ করতে পারেন। দেখুন, কুপনের ব্যবস্থা করার একটাই কারণ, যে কারণটা হচ্ছে একটা সময় মায়াপুরে ওই অন্নদান কমপ্লেক্সে অনেক প্রসাদ রন্ধন হতো, সেই পরিমাণে ভক্ত গিয়ে উপস্থিত হতো না, যে কারণে প্রসাদটা কিন্তু নষ্ট হতো। যে কারণে কুপনটা একটা কাউন্টের ব্যাপার, যে আজকে কত ভক্ত কুপন সংগ্রহ করেছে তাদের জন্যই প্রসাদ ব্যবস্থা করবেন। দেখুন, আপনি যদি 10টার মধ্যে মায়াপুরে প্রবেশ না করতে পারেন তাহলে মায়াপুরের কি দেখবেন? মায়াপুরে আসবেন ফ্রিতে খাবেন, এমনটা তো হতে পারে না। আপনি 10টার মধ্যে তো মায়াপুরে আসবেন, ভগবানকে দর্শন করবেন। দেখুন, আপনি আস্তে আস্তে যদি 12টা বেজে যায় তাহলে আপনি কি দেখবেন মায়াপুরে এসে? আশেপাশে এই সৌন্দর্য দেখে এটাই কি আছে? সৌন্দর্যটা আমাদের মন প্রাণ হৃদয় ভালো করবে, এটা ঠিক, কিন্তু আমাদেরকে ভগবানকে দর্শন করার আগে আপনি যে যত দূরের থেকেই আসুন না কেন, সকাল 10টার মধ্যে অবশ্যই 10টা থেকে 11টার মধ্যে মায়াপুরে ঢুকে যাওয়ার কথা। আর যদি 11টার মধ্যে না ঢুকতে পারেন তাহলে মায়াপুর আসাটা সম্পূর্ণ বেকার। তো যাই হোক, সময় সুযোগ নিয়ে আপনারা আসবেন, ভালো লাগবে। ওই দূরে দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে পৃথিবীর সেই সব থেকে বড় মন্দির, যেটি কিন্তু শ্রীধাম মায়াপুর ইস্কনে তৈরি হচ্ছে। এটি কিন্তু পৃথিবীর সব থেকে বড় মন্দির। আর এই মন্দিরটি দেখার জন্য কিন্তু বহু দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা এসে উপস্থিত হন। আর কথায় কথায় এখন কিন্তু আমরা এসে উপস্থিত হয়েছি শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের যে ফোয়ারা পার্কটি আছে সেই ফোয়ারা পার্কে। আর এখানে দেখতে পাচ্ছেন কত ভক্ত এসে উপস্থিত হয়েছে। আর স্থানে ফটোশ্যুট থেকে শুরু করে বাচ্চাদের নিয়ে খেলা, আনন্দ, আরও কত কিছু। কিন্তু মনে রাখবেন, আপনারা বাড়ি থেকে কেউ যেন কোনো রকম আমিষ খাবার এই মায়াপুর মন্দিরের মধ্যে নিয়ে এসে খাবেন না। এটা আপনাদের জন্য ভীষণ একটা অপরাধ। এটা তো ইস্কন একটা মন্দির, একটা ধর্মস্থান, এখানে আপনি ওই ধরনের জিনিস নিয়ে প্রবেশ করবেন না, কোনো নেশাজাত দ্রব্য নিয়েও প্রবেশ করবেন না। তো আর যদি প্রবেশ করেন তাহলে কিন্তু সিকিউরিটি ধরা পড়লে আপনাকে কিন্তু গুনতে হবে বেশ বড়সড় একটি পেনাল্টি, যে কারণে আপনারা এই জিনিসটি অবশ্যই মাথায় রাখবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পার্কে কত ভক্ত এসে এখানে রেস্ট নিচ্ছে। আর এই ফুলের সৌন্দর্য আপনার ভালো লাগবে, কিন্তু দয়া করে আপনার বাচ্চাকে একটা জিনিস বুঝিয়ে দেবেন, এখান থেকে যেন ফুল ছেড়ে না। বাচ্চাদের কি বলবো, আপনারা যারা প্রিয়জনকে নিয়ে আসছেন তাদের মাথায় গোজার জন্য বাজারে 2-5 টাকায় অনেক সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়, সেখান থেকে না হয় কিনে দেবেন। মন্দিরের সৌন্দর্যটা আপনি নষ্ট করার কোনো অধিকারই আপনার নেই।
তো প্রিয় বন্ধুরা, আপনারা আসুন, দর্শন করুন এবং পরবর্তীতে যারা আসছে তাদেরও দর্শন করার জন্য স্থানটা সুন্দর করে রাখুন। আরও একটি কথা বলে রাখি, আপনারা এখানে এসে যেখানে সেখানে খেয়ে যত্রতত্র আপনারা নোংরা করবেন না। কেন বলুন তো? যেখানে সেখানে নোংরা করলে জায়গাটা অপরিষ্কার হয়। এটি তো একটি ইন্টারন্যাশনাল সংস্থা, এখানে আন্তর্জাতিকভাবে বহুত ভক্ত দেশ বিদেশ থেকে আসে। যে কারণে আপনি যদি ওই জিনিসটা করে থাকেন, অপরিষ্কার করে রাখেন, তাহলে কিন্তু সেটি কিন্তু আমাদের সনাতন হিন্দু সম্পর্কে তাদের কাছে একটা খারাপ মেসেজ যায়। যে কারণে আপনারা এই জিনিসটা একটু সতর্ক থাকবেন। আর আপনাদের বাচ্চাদের সেই শিক্ষায় শিক্ষিত করবেন। দেখুন বিদেশি বাচ্চারা কত সুন্দর সনাতন ধর্মটাকে তারা গ্রহণ করছে, আর আমরা কি করছি, আমাদের বাচ্চাকে বিভিন্ন রকম খ্রিস্টান চ্যারিটি স্কুলে আমরা ভর্তি করছি। আর ভর্তি করে তো ভালো কথা, শিক্ষা গ্রহণ করা কোনো ক্ষতি নেই, কিন্তু তাদের কালচারটাকে আমরা গ্রহণ করে নিচ্ছি। আমরা আমাদের বাচ্চাকে একটা জোকার সাজিয়ে দিচ্ছি, সান্টা সাজিয়ে দিচ্ছি। কি অদ্ভুত এই বিচার না? 25শে ডিসেম্বর গেল, খুব ভালো লেগেছে। শ্রীধাম মায়াপুরের মধ্যে স্যান্টা জোকার একটাও নেই, যেটা অন্য অন্য জায়গায় গেলে দেখা যায়। অন্য অন্য সম্প্রদায় বা ধর্মকে আমার অবমাননা করার অধিকার নেই এবং তাদের অপমানও আমি করি না, কিন্তু আমার ধর্মটাকে আমি যথেষ্ট ভালোবাসি। যে কারণে আমার ধর্মের উপর আমি আর পূর্ণ আস্থা রয়েছে, অপরের ধর্মকে শ্রদ্ধা করব। তো প্রিয় বন্ধুরা, বলেছিলাম না শ্রীধাম মায়াপুরে চলছে একটি গীতা মেলা, আর সেই গীতা মেলায় এখন এসে উপস্থিত হয়েছি। এই মেলায় আপনি চাইলে আপনিও আসতে পারেন। এখানে কিন্তু খুব সুন্দর, আর এখানে ভীষণ সুন্দরভাবে এখানে কিন্তু সাজিয়ে রাখা হয়। আর এই গীতা মেলার এই যে যে স্থানটি দেখছেন ফেস পেইন্ট, এখানে কিন্তু বিদেশি ভক্তরা এখানে কিন্তু সুন্দরভাবে ভক্তদেরকে সাজিয়ে দেয় সম্পূর্ণ বিনামূল্যে। আপনি চাইলে তাদের কাছ থেকে সেজে নিতে পারেন। আর এখানে আছে দেশি বিদেশি কত রকমের খাবার, আর সেটি কিন্তু সম্পূর্ণ নিরামিষ। আপনি কিন্তু ভাববেন না এখানে কোনো রকম কোনো পেঁয়াজ রসুন পর্যন্ত ইউজ হয় না। তো প্রিয় বন্ধুরা, এই স্থানটাও আপনাদের ভীষণ ভালো লাগবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সময় সুযোগ পেলে শ্রীধাম মায়াপুরে আসুন, আর এই সমস্ত প্রোগ্রাম বা ফেস্টিভ্যালে আপনি অংশগ্রহণ করুন, দেখবে আপনার ভীষণ ভালো লাগবে। আর সবশেষে এই গীতা মেলায় এসে এখানে চেয়ার পাতা আছে, এখানে কিন্তু একটু বসে প্রোগ্রাম শুনবেন, আপনার ভীষণ ভালো লাগবে। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে Mayapur vlog-এর সঙ্গে জুড়ে থাকুন।